মাত্র একশো চব্বিশ রান আজকে তৃতীয় দিন টেস্টের, আজকে এই খেলা শেষ হয়ে গেল। এর আগে নিউজিল্যান্ডের সাথেও এরকম স্পিন সহায়ক পুরো পিচ পিচ বানিয়েছিল যেটা খেলার অযোগ্য, সেখানেও ইন্ডিয়া কিন্তু একেবারে হোয়াইট হওয়া ওয়াশ হয়েছিল একেবারে ঘরের মাটিতে। আর আজকে আমরা দেখতে পেলাম সাউথ আফ্রিকার কাছে একেবারে প্রথম ম্যাচে যেখানে মাত্র একশো চব্বিশ রান করার কথা, সেখানে ইডেনে সেই টেস্ট ম্যাচ হারলো। আর আমরা যতদূর জানি যে গৌতম গম্ভীরের নির্দেশে নাকি এরকম হচ্ছে যে উইকেট সেটা করা হয়েছে, এ জবাবদিহি গৌতম গম্ভীরকে করতে হবে। কেন কেন এরকম ধরনের পিচ বানানো হবে যেখানে নিজেদের ফাঁদে নিজেদেরই পড়তে হবে। একেবারে মাঠ ভর্তি দর্শক, যদিও বা অনেক দর্শক এই মুহূর্তে বেরিয়ে গেল। একেবারে ইডেনে, ঠিক আছে, একেবারে টেস্ট ম্যাচ দেখতে পুরো একেবারে গ্যালারি ভর্তি দর্শক ছিল, সবাই কিন্তু হতাশ হলো। ঘরের মাঠে হারতে কেউই চায় না, সেখানে মাত্র একশো চব্বিশ রান তারা করতে পারলো না, তিরিশ রানে সাউথ আফ্রিকা জিতে গেল। এমনিতে ছ বছর পর হচ্ছে ইডেনের টেস্ট ম্যাচ হলো, এরপরে হয়তো এই পিচের দোহাই দিয়ে আবার হয়তো দশ বছর পরে হবে, কিছু বলার নেই।